আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল এবং পূর্ণাঙ্গ একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বোর্ড প্রশ্নের অ্যানালাইসিসের ক্লাসে। দেখো, এই অ্যানালাইসিসটা আমি তোমাদের সাথে শেয়ার করছি তার একটাই কারণ, যেন তোমরা বুঝতে পারো যে বিগত বছরে কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসতো এবং আগামী বছরগুলোতে কোন জায়গা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কেমন। আমি একদম শুরুতেই তোমাদের জন্য টাইপ আকারে ভাগ করে রেখেছি যে বিগত বছরে যে প্রশ্নগুলো এসেছে বা সামনের বছরে যে প্রশ্নগুলো আসতে পারে, এই প্রশ্নগুলোকে আমি তিনটা টাইপে ভাগ করেছি। কয়টা টাইপে? তিনটা টাইপে ভাগ করেছি। এবং এই টাইপের প্রশ্নগুলো তুমি তোমার মূল পাঠ্য বইয়ের কোথায় পাবা এই জিনিসটাও কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়েছি যে এই প্রশ্নগুলো পাঠ্য বইয়ের কোন কোন জায়গাতে আছে। আচ্ছা, আমরা একটু একটা একটা করে টাইপ আলোচনা করি, ছোট্ট আলোচনা করব। দেখো, সবার প্রথমে আমরা আসি টাইপ ওয়ান। টাইপ ওয়ানে মূলধন জাতীয় প্রাপ্তি ও আয় এবং মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। এটা আসার সম্ভাবনা 100%, আমি বলে দিলাম 100% সম্ভাবনা এই জায়গা থেকে ইনশাল্লাহ প্রশ্ন আসবেই। এই জায়গায় প্রশ্নগুলো কিভাবে আসতে পারে? আমাকে বলতে পারে মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো, এভাবে কিন্তু এসেছে। দেখো, বিগত অনেকগুলো প্রশ্নে এই বছরে এইভাবেই কিন্তু প্রশ্ন এসেছে। আমাকে বলতে পারে মূলধন জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করো, এভাবেও কিন্তু প্রশ্ন এসেছে। বিগত অনেকগুলো বছরে এইভাবে কিন্তু আমাদের প্রশ্নগুলো এসেছে। এরপরে আমরা যদি দেখি, এরপরে আমাদেরকে বলতে পারে কি বলতে পারে, মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। এইভাবে আমাদের অনেকগুলা বছরে প্রশ্ন আসছে। মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় ব্যয়ের পার্থক্য, মূলধন জাতীয় লেনদেনের পরিমাণ নির্ণয় করো। এইভাবে আমাদের ভেঙে ভেঙে প্রশ্নগুলো আসতে পারে এবং এসেছে। এই প্রমাণগুলো দেখো তোমাদের সামনেই দেওয়া আছে, এগুলো যে এসেছে এটার প্রমাণ তোমার সামনেই কিন্তু দেওয়া আছে, তাই না? আচ্ছা, এরপরে আমরা যদি চলে যাই টাইপ টুতে, টাইপ টুতে কি আছে দেখি তো ভাইয়া। আচ্ছা, টাইপ টুতে হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি ও মুনাফা জাতীয় আয় এবং হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। দেখো, মুনাফা জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করো, কতবার এই প্রশ্নটা এসেছে, কতবার এসেছে তুমি দেখো, অসংখ্যবার বোর্ড পরীক্ষায় এই প্রশ্নগুলো আসছে, অসংখ্যবার। তুমি বোর্ডের নাম প্রশ্নের নাম পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাবা, এতবার এই প্রশ্নগুলো আসছে। এরপরে আবার দেখো, আবার দেখো মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ, ভাইয়া আবার দেখো, আবার দেখো মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। কি জাতীয়? মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। একটু খেয়াল করে দেখো ভাইয়া কতবার এই প্রশ্নগুলো আসছে, অসংখ্যবার অসংখ্যবার এই প্রশ্নগুলো আসছে, তাই না? আচ্ছা, এরপরে আমরা দেখি মুনাফা জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো, মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ, মুনাফা জাতীয় প্রদানের পরিমাণ, এই প্রশ্নগুলো কিন্তু বেশ কয়েকবার আসতে দেখা গেছে, তাই না? আচ্ছা, টাইপ থ্রিতে কিছু ভাঙতি কিছু প্রশ্ন আসে, এগুলো থেকেও আসার সম্ভাবনা অলমোস্ট 90% 100%ই ধরে নিতে পারো তুমি। এখানে দেখো মূলধন ও মুনাফা জাতীয় ব্যয়ের পার্থক্য নির্ণয় করতে বলতে পারে, আমাদেরকে মাঝে মাঝে বলতে পারে যে বিশদ আয় বিবরণীতে অন্তর্ভুক্ত হবে এমন লেনদেনগুলো নির্ণয় করো এবং বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, এই প্রশ্নটা তো আসবে, এতটুকু তুমি শিওর থাকো। তার মানে আমি জাস্ট তোমাকে এইটুকু দেখাই দিচ্ছি যে বিগত বছরে আসলে কোন কোন জায়গা থেকে প্রশ্নগুলো হয়েছে। আমরা এই জিনিসগুলোকে বিবেচনায় নিয়ে তোমাদের জন্য ইজি অ্যাকাউন্টিং বইটা তৈরি করেছি। আমরা এই জিনিসগুলোকে বিবেচনায় নিয়ে তারপরে তোমাদের জন্য ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করেছি। তার মানে বইটা এমনভাবেই সংগ্রহ সম্পাদন করা, বইটা এমনভাবেই তৈরি করা যাতে করে তোমাদের প্রস্তুতিটা সর্বোচ্চ পরিমাণের হয়। আমি সেই চেষ্টাটা করেছি তোমাদেরকে ভালো রেজাল্ট করার জন্য, হিসাব বিজ্ঞানে ভালো রেজাল্ট করার জন্য ইজি অ্যাকাউন্টিং বইটা মনোযোগ দিয়ে পড়তে হবে। সবাইকে শুভকামনা এবং অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। যারা যারা ইজি অ্যাকাউন্টিং বইটা এখনো সংগ্রহ করো নাই, এই অ্যানালাইসিসটুকু দেখার পরেও যদি তোমার কাছে মনে হয় যে বইটা সংগ্রহ করা দরকার, একদমই দেরি করিও না। তোমার আশেপাশে পরিচিত ভাই বন্ধু যারা রয়েছে তাদেরকেও বইটা সম্পর্কে জানাও, এই অ্যানালাইসিসের ভিডিওটা তার কাছে পাঠায় দাও, তারে দেখাও যে ভাই দেখ বিগত বছরে এইভাবে প্রশ্নগুলো আসছে, ইজি অ্যাকাউন্টিং বইতে প্রশ্নগুলো এই প্যাটার্নেই সাজানো আছে, এই প্যাটার্নেই আমার পরীক্ষায় প্রশ্নগুলো আসবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।